আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমার আরও একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমরা মদিনার আশপাশের দর্শনীয় স্থানগুলো ঘুরে ঘুরে দেখব। চলে আসছি আমরা আজ কুবা মসজিদে। ইসলাম ইতিহাসের সর্বপ্রথম যে মসজিদ নির্মাণ করা হয়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে হিজরত করতে এসে যে মসজিদটি নির্মাণ করেন, সেই মসজিদটি হচ্ছে মসজিদে কুবা। মসজিদে কুবা সম্পর্কে স্বয়ং আল্লাহ তাআলা নিজে বলেছেন যে মসজিদটি প্রতিষ্ঠিত হয়েছে শুরু থেকেই তাকওয়ার উপরে, তাই বেশি হকদার যে তুমি ওখানে নামাজ কায়েম করতে দাঁড়াও। সেখানে এমন লোকও আছে যারা উত্তম রূপে পবিত্রতা অর্জন করতে ভালোবাসে, আর আল্লাহ পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, যে ব্যক্তি মসজিদে কুবাতে 2 রাকাত নামাজ আদায় করবে সে একটি নফল উমরার সোয়াব পাবে। মসজিদে কুবাতে একসাথে জামাত পড়তে পারবে 20,000 মুসল্লি। সম্মান এবং মর্যাদার দিক থেকে সর্বপ্রথম মসজিদে হারাম, দ্বিতীয় মসজিদে নববী, তৃতীয় মসজিদে আকসা, চতুর্থ হচ্ছে এই মসজিদে কুবা। কুবা মসজিদটি মসজিদে নববী থেকে 3 কিলোমিটার দূরে অবস্থিত। মসজিদটিতে একটি অভ্যন্তরীণ প্রাঙ্গণ সহ কয়েকটি প্রবেশদ্বার রয়েছে। মসজিদের উত্তর দিকটি মহিলাদের জন্য সংরক্ষিত। বর্তমানে মসজিদটিতে 4টি মিনার ও 56টি গম্বুজ রয়েছে। 112 কিলোমিটার জায়গা জুড়ে ইমাম এবং মুয়াজ্জিমদের থাকার জায়গা এবং একটি প্রতিষ্ঠিত লাইব্রেরি রয়েছে এবং প্রহরীদের থাকার জায়গা রয়েছে। মসজিদটিতে 7টি মূল প্রবেশদ্বার ও 12টি সম্প্রপ্রবেশদ্বার রয়েছে। মসজিদে কুবাকে দু চোখ ভরে দেখে এখানে কিছুক্ষণ আমরা থেকে তারপরে আমরা জাবালে ওহুদের দিকে যাই, যেখানে 70 জন সাহাবী যে যুদ্ধে শহীদ হয়ে যে মাটিতে শুয়ে আছে, সেখানে আমরা সবাই সম্মিলিতভাবে যাই, সেটাও আপনাদেরকে দেখাবো। জাবালে ওহুদে আমরা চলে এসেছি। এখানে যেখানেই তাকাই, যেদিকেই তাকাই সেদিকেই শুধু পাহাড় আর পাহাড় আর গাছ আর গাছ। কত সুন্দর এই ভূমি।
আলহামদুলিল্লাহ, আমরা এখন শুহাদায়ে উহুদ এর মাকবারায় আসছি। এই শুহাদায়ে উহুদের মাকবারায় আমরা ভিতর থেকে, বাহির থেকে দেখতে পাইতেছি, ভিতরে সম্পূর্ণ জায়গাটা সমান সমতল, উঁচু নিচু, কোথাও কোনো পাহাড় পাথর বা কোথাও কোনো চিহ্ন নাই। এখানে বদর উহুদের যুদ্ধে শহীদ হওয়া 70 সাহাবী কবর এখানে রয়েছে। সবচেয়ে বড় যে সিরিজ কে বলে শহীদ ছিলেন, যাকে সাইয়্যিদুশ শুহাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখ্যায়িত করেছিলেন, আমির হামজা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা এই মাকবারায় শায়িত রয়েছেন। এই কবরস্থানে তিনিও শুয়ে আছেন। তার মা কবরটা ভিতরে পাথর বেষ্টিত, যে পাথরের যেই ব্লক দিয়ে বেষ্টন করা, সেই জায়গাটাতেই কোন একটা, ওই জায়গাটার কোন একটা স্থানে তিনি শুয়ে রয়েছেন। যাই হোক, এখানে কবরস্থানের ভিতরে ঢুকতে দেয় না। আমাদের বাংলাদেশে যেভাবে নাকি ঢুকতে পারি, পাশে দিকে দাঁড়াইতে পারি, বা জান্নাতুল বাকিতে যেভাবে ঢুকা যায় সেভাবে এখানে ঢুকতে দেয় না। এখানে বাহির থেকেই বেষ্টন দিয়ে দেখতে হয়। না, মাইকে না, এটা হলো ওই ইয়েতে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা এখানে দেখলাম, আমরা দোয়া করব আমাদের জন্য, আমরা এনাদের থেকে রুহানি ফুয়ুজাত গ্রহণ করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসুন আমরা দোয়া করি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এদিকে হলো যে কিবলা, আমরা পশ্চিম দিকে হয়ে একটু দোয়া করি। সবাই পশ্চিম, যে যেখানে দাঁড়ায় আছেন পশ্চিম দিকে হন খালি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মেহেরবান মাবুদ ইয়া আল্লাহ, আমরা কিছু গুনাহগার, কিছু পাগল বান্দা বান্দি আল্লাহ আপনার আল্লাহ ঘরের উমরা সম্পন্ন করে আপনার প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনাতুল মুনাওয়ারাহ পবিত্র ভূমিতে আমরা এখানে অবস্থান করছি। আল্লাহ জাবালে উহুদের পাদদেশে যেখানে 70 জন সাহাবীর কবর রয়েছে, 70 জন সাহাবী এখানে শহীদ হয়েছিলেন, সেই বরকতময় জায়গা আল্লাহ আমরা দাঁড়িয়ে আপনার শাহী দরবার হাত উঠেছি। মেহেরবানি করে আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন। আল্লাহ এই স্থানে যেই এই ইতিহাস, যে ঐতিহ্য রয়েছে, আল্লাহ দয়া করে এর থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আল্লাহ সাহাবায়ে কিরামের শান মান মর্যাদাকে আপনি বুলন্দ করে দিন। আল্লাহ সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা সহকারে যে সকল সাহাবী এখানে শায়িত রয়েছেন তাদের সকলকে রফে দারাজাত করে দিন। আল্লাহ তাদের মর্যাদাকে বুলন্দ করে দিন। আল্লাহ তা কাল হাসরে মিজানে পুলসিরাতে আমাদেরকেও তাদের সঙ্গী হিসেবে আপনি কবুল করে নিন। আল্লাহ আমাদেরকে আপনার খাস এবং খাঁটি গোলাম বান্দা বান্দি হিসেবে কবুল করে নিন। আল্লাহ আমাদেরকে আল্লাহ আপনার, আল্লাহ আমাদের জিন্দেগীর তামাম গুনাহ খাতাগুলি মাফ করে দিন। বারবার মক্কা মদিনা আসার তৌফিক দান করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যুদ্ধে 70 জন সাহাবী শহীদ হয়েছিলেন, শাহাদাত বরণ করেছিলেন। কিভাবে শাহাদাত বরণ করেছিলেন? কারণ ইসলামের মুসলমানদের কোনো পরাজয় নাই, কিন্তু এই একটা জায়গায় এসে মুসলমানদের একটা বিপর্যয় এসেছিল, পরাজয় আসছে, বিপর্যয়। বিপর্যয়টা কিরকম হয়েছিল? ওই যে পাহাড়টা দেখতেছেন জাবালে রুমাত, ক্যামেরা দেখা একটু ওখানে, ওই যে জাবালে রুমাত, মানুষজন ওখানে দাঁড়ায় রয়েছে। এই পাহাড়ের উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন তীরান্দাজকে রাখছিলেন পিছনের ব্যাকআপ দেওয়ার জন্য, যাতে করে পিছন দিয়ে কেউ আক্রমণ করতে না পারে। ওই পাশে আমার কাছেও আছে উহুদের যুদ্ধের যেই ম্যাপ বা মানচিত্রটা, মুশরিকরা কোন দিক দিয়ে ঢুকছে, কোন দিক দিয়ে বের হয়েছে, সাহাবা একরাম কোন দিক দিয়ে আসছে, কোন জায়গায় এসে যুদ্ধ হয়েছে এবং কিভাবে তাদের বিপর্যয় ঘটছে, সব দৃশ্য এবং ম্যাপ করা আছে। তারপরে আমি মুখে মুখে বলতেছি, এই পাহাড়ের উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু তীরান্দাজকে রাখছিলেন, তাদেরকে বলে দিছিলেন যে তোমরা কোনোভাবেই এই পাহাড় থেকে নামবা না, আমাদের জয় হোক পরাজয় হোক তোমরা এখানেই থাকবা। তো সাহাবায়ে কেরামের এখানে একটা কি বলে ইজতিহাদি খতা হয়েছে, তাদের ভুল বলা যাবে না, বরং তাদের বুঝার ভুল হয়েছে। সেটা হলো এখানে দেখছি প্রাথমিক পর্যায়ে মুসলমানদের বিজয় হয়েছে, কাফেররা পলায় চলে গেছে, তাদের যে সামান আসবাব এখানে গনিমতের মাল হিসেবে পড়ে রয়েছে, অন্যান্য সাহাবায়ে কেরাম সেগুলো আরো আহরণ করতেছে। তো তারা ওই পাহাড়ের উপরে দিয়ে দেখতেছিল যে মুসলমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উদ্দেশ্যে আমাদেরকে এখানে রাখছিলেন সেই উদ্দেশ্য শেষ, অর্থাৎ পিছন থেকে কোনো শত্রু যাতে আক্রমণ করতে না পারে সেই জন্য আমাদেরকে এখানে রাখছে। এখন পিছন থেকে তো শত্রু বাহিনী চলে গেছে, মুসলমানদের বিজয় হয়ে গেছে, এখন আমরা যাই তাদের সাথে গনিমতের মাল আরোহণ করি। কিন্তু তাদের এই চলে আসাটা তাদের জন্য একটা খতা ছিল, ইজতিহাদি খতা। একজন সাহাবী তিনি শুধুমাত্র এটার বাধা দিয়েছিলেন, সাথে আরো কয়েকজন সাহাবী ছিলেন। তারা নেমে আসার পর পরে আবু সুফিয়ানের বাহিনী পিছন থেকে তাদেরকে আক্রমণ করে তীর মেরে তাদেরকে আগে শহীদ করেছে। এরপরে এসে পিছন দিক দিয়ে এসে মুসলমানদের উপরে অতর্কিত আক্রমণ করে মুসলমানদের ওই তাৎক্ষণিক, তারা তো ওই সময় যুদ্ধের মুডে নাই, তারা ওই সময় যুদ্ধের মুড ছিল না, তারা বিশৃঙ্খলা অবস্থায় এলোমেলো ছড়ানো ছিটানো ছিল। আর তারা ছিল মানে কি বলে সারিবদ্ধ সুশৃঙ্খল দলবদ্ধভাবে ছিল, যার কারণে মুসলমানরা প্রাথমিকভাবে তাদের এই বিপর্যয়টা সামলে উঠতে পারে নাই। কিন্তু যখনই মুসলমানরা আবার তাদের ইমানের বলে বলিয়ান হয়ে ঘুরে দাঁড়াইছে, তখন আল্লাহ পাক বলেন কোরআন শরীফের ভিতরে ফাখশাউহুম ফাযাদাহুম ঈমানা ওয়া ক্বালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। যখন বলা হলো যে তারা তো একত্রিত হয়ে গেছে, তাদেরকে ভয় পাও, তখন এই কথা শোনার পর সাহাবায়ে কেরাম তখন তাদের ঈমান আরো বাড়ায় গেল যে আমরা তো ভয় পাবো কাকে, একমাত্র আল্লাহকে। সেই আল্লাহর ভয় যখন তাদের অন্তরে চলে আসছে, তখন তারা আবার মজবুত হয়ে গেল, বলিয়ান হয়ে গেল, তারা আবার সারিবদ্ধভাবে দলবদ্ধ হয়ে আবার কাফেরদের পিছনে ধাওয়া করলো। একটা পর্যায়ে মুসলমানরা তাদের পিছনে ধাওয়া করতে মদিনা থেকে বের হয়ে রওনাও করছিলেন। ঠিক এই সময় খবর আসছে যে তারা আর এই এলাকায় নাই, তারা মক্কার পথ ধরে পিছনে চলে গেছে। তো এই হলো সেই জাবালে রুমাত, এখানে বলা হয় তীরান্দাজ বাহিনীর পাহাড়। আর এই হলো, এই পাশে হলো এই পুরা বেষ্টনী একেবারে অনেক দূর পর্যন্ত। এর আয়তন ক্ষেত্রটা বিশাল, বিশাল। এর বিশালতা সম্পর্কে বলে বর্ণনা করে শেষ করা যাবে না। সেই পাহাড় হলো এই উহুদ পাহাড়, ঐতিহ্যবাহী পাহাড়। আল্লাহ তাআলা আমাদের সকলকে আবার বারবার এখানে আসার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আলহামদুলিল্লাহ, আমরা সেই উহুদের পাহাড়ে উঠতেছি, আল্লাহ সেই তৌফিক দিয়েছে। বিসমিল্লাহ। পারবা তো না? আচ্ছা আসো।
ওই জায়গায় যখন আঙ্কেল ওই আঙ্কেল আমরা কত অবশ্য এই ভিডিও করার দরকার নেই, আমার আবার ঢুকাই দিবে। নিহা বলে বাবাকে মনে মোবাইলের মধ্যে, আর আপনাকে আমার মোবাইলের মধ্যে ঢুকাবে। আবার এখান দিয়ে পড়ার কোনো চান্স নাই, খালি একবার করে গড়বড়াই করবো। তাছাড়া আর কোনো চান্স তবদি এখানে হবে হয়েছে হয়েছে কিনা।
আর না যাই।
না আরেকটু যাই, আরেকটু।
ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে যারা আমার এই ভিডিওটি দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঘোরাঘুরির পরে রাতের বেলা মদিনাতে যখন খাওয়া দাওয়া পরে আমরা একটু বের হই হাঁটাহাঁটির জন্য, এই দৃশ্যটি আমার চোখে পড়ে, ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। খুব সুন্দর লাগে। বিড়াল অপছন্দ করে খুব কম মানুষই আছে যারা বিড়াল অপছন্দ করে। ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।